আমরা যদি পারি, অমুক যদি পারে, অমুক যদি পারে, আপনি কেন পারেন না? অমুক যদি পারে, অমুকও যদি পারে, আপনি কেন পারেন না? আপনি পারলে দোষ কি? অমুক আমল করতে পারে, অমুকে ব্যবসা করে, বাণিজ্য করে, চাকরি করে, ইবাদত করে, আপনি তো ব্যবসা করেন না, চাকরি করেন না, বেকার বসে থাকেন বাজারে, আপনি কেন ফাইভ ওয়াক্ত সালাত আদায় করেন না? কোন শয়তান আপনাকে পাইছে বলেন? নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। ইমান তো নাই মিয়া, আপনার ইমানই নাই। যদি ইমান থাকতো তাহলে তো সালাত আদায় করতেন, ইমানই নাই প্রথমে। সাহাবায়ে কেরামদের কত ইমানের পাওয়ার ছিল, সাহাবায়ে কেরামদের কত ইমানের পাওয়ার ছিল, কত মজবুত ইমান ছিল সাহাবায়ে কেরামদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবায়ে কেরামরা, এদের ইমানের তো পাওয়ার ছিল, ইমানের তো পাওয়ার ছিল। সব কিছু শেষ হয়ে যাচ্ছে, ইমান ছাড়েন নাই। শরীর শেষ, হাত শেষ, পাও শেষ, সব কিছু শেষ করে দিচ্ছে কাফিরেরা, কিন্তু ইমান ছাড়েন নাই, ইমান ছাড়েন নাই। আমি তো বেকার বসে আছি, ফ্রি। বিকাল হইলে মানুষের দোকানে গিয়া বইসা থাকি, হুদা বিড়ি টানি, হুদা অমুকের কথা, অমুকের মাতমাতি, অমুকের বদনাম, অমুকের গীবত, হুদা হুদা বেহুদা। কিন্তু ও দেখছেন পাশের দোকানের আমার ব্যবসায়ী ভাই ফাইভ ওয়াক্ত সালাত আদায় করে, তাসবি পড়ে, ব্যবসা করে, যখন আজান হয় দোকানটা বন্ধ করে নামাজের মধ্যে চলে যায়। আর আপনার মতো নাফরমান পাঁচ ওয়াক্ত নামাজ ভাই আপনি পড়েন না, বেহুদা বেহুদা। ছেলে দুই তিনটা বিদেশ আছে, টাকা পাঠায়, খান আর ঘুমান। এগুলি দিয়ে কি করবেন? আপনার মতো বহুত নেতা ওই কবরের মধ্যে শহীদ অবস্থায় আছে। বহু নেতা এলাকার মধ্যে, গ্রামের মধ্যে বহু নেতাগিরি করছে, কিন্তু আজকে কোথায়? কবরের মধ্যে আছে। আজকে কোথায়? কবরের মধ্যে আছে। কবরের পাশে কেউ যায়ও না, কবরের পাশে কেউ যায়ও না। যে আমলগুলো করো, এই আমলগুলো যেন রেগুলার করো, এই আমলগুলো যেন রেগুলার করো। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দুই রাকাত এক্সট্রা নামাজি বালা। যদি করো তাহলে প্রতিদিন করো, রেগুলার করো। কি করো? আহাব্বুল আমালি ইলাল্লাহি। যদি এগুলা করো, রেগুলার করার চেষ্টা করো, অল্প করো, বেশি করার দরকার নাই। এখন আপনি দুই রাকাত নামাজ পড়লেন পরিপূর্ণ করে, 5 মিনিট 6 মিনিট সময় লাগাইয়া দুই রাকাত নামাজ আদায় করলেন, কথা বুঝবেন?
এই নামাজের মধ্যে আপনার রুকু ঠিক আছে, সিজদা ঠিক আছে, বৈঠক ঠিক আছে, সূরা মিলানো সবকিছু ঠিক আছে। দুই রাকাত নামাজ পড়লেন 6 মিনিট সময় লাগাইয়া। কয় মিনিট? 6 মিনিট সময় লাগাইয়া আপনি দুই রাকাত নামাজ আদায় করলেন। আর 10 রাকাত নামাজ পড়লেন 5 মিনিটে। 10 রাকাত নামাজ পড়লেন, 10 রাকাত নামাজ পড়লেন 5 মিনিটে। এখন কোন নামাজটা বেশি উপকারী? প্রথমে যেটা পড়ছেন ওইটা নি না ওই 10 রাকাত? কথা বলেন। প্রথমে যে দুই রাকাত নামাজ আদায় করলেন সময় কাটাইয়া, ওই নামাজটা ভালো না 5 মিনিটে 10 রাকাত পড়ছেন ওইটা ভালো? কোনটা ভালো? প্রথমটা ভালো না? প্রথমটা ভালো। যদি প্রথমটা ভালো হয়, এই কথাটাই আমার আল্লাহ এবং আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অল্প আমলই করো, একটুই করো, তবে রেগুলার করো, প্রতিদিন করো। রাত্রে 3টার সময় আপনার ঘুম ভাঙলো। কয়টার সময়? 3টার সময় ঘুম। এদিন আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেন 12 রাকাত। কত রাকাত? ফজরের নামাজ পড়লেন আরো 4 রাকাত। কত রাকাত হইছে? 16 রাকাত নামাজ আপনি আদায় করলেন। এদিন আপনার ঘুম ভাঙছে, এজন্য আপনি তাহাজ্জুদ পড়িয়া ছুড়াই লাইতেছেন একবারে। তাহাজ্জুদ আর রইছে না, 12 রাকাত একবারে ভালো কইরা পড়ছেন আপনি। বাদর দিন আপনি নামাজের সময় যাইতেছে ঘুমে, এর পরের দিনও ফজর নামাজ যাইতেছে ঘুমে। কথা বুঝবেন? এর পরের দিনও ফজর নামাজ যাইতেছে ঘুমে। এই প্রথম দিন তাহাজ্জুদ পড়ে ছুটে এলাইলেন, আর বাদের 3 দিন আপনার কোনো নামাজ নাই। এই নামাজে কোনো কাজ আসবে? কথা বলে না। এই নামাজে কোনো কাজ আসবে? সারা সপ্তাহ ডিউটি করি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, 6টা দিন ডিউটি করি। আর শুক্রবার আসার পরে মন চায় একটু ঘুমাই, মন চায় একটু ঘুমাই, কিন্তু ওই দিনটা বান্দা, সারাটা সপ্তাহ তুমি ইবাদত বন্দেগি করতে পারলা না, তোমার চাকরি, তোমার ব্যবসা, এই সেই নিয়ে তুমি ব্যস্ত। আর জুমাবার দিন আসলো, একটু আমল করবা, ওই দিনটাই তুমি ঘুমাইতেছো, ওই দিনটা তুমি ঘুমাইতেছো, সব নষ্ট করে দিলা, সব নষ্ট করে দিলা। কি নিয়ে যাইবা? কি নিয়ে যাব? কি নিয়ে? কি নিয়ে আসলাম? আসলাম কি নিয়ে? কোনো কিছু নিয়ে আসছি? দুনিয়াতে আসছি, যে সময় আসছিলাম কোনো কিছু নিয়ে আসছি? না, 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 কোনো কিছু নিয়ে আসি নাই। যাইতে সময়ও কোনো কিছু নিয়ে যাইতে পারবো না, শুধু তিনটা কাফনের কাপড়, শুধু তিনটা কাফনের কাপড়, আর কোনো কিছু নিয়ে যাওয়া।